শিক্ষার্থীরা, তোমরা যারা উচ্চশিক্ষায় জীবন গড়তে চাও, বিদেশে স্কলারশিপ নিয়ে পড়তে চাও, তোমরা আমাদের এই ইঞ্জিনিয়ার রাকিবুল ইসলাম নয়ন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেলে তোমরা তোমাদের স্কিল ডেভেলপমেন্টের দারুণ সব টিপস পাবে। কোর্সটিকার হোম সেকশনে এই চ্যানেলটির লিঙ্ক দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, ইতোমধ্যেই আমি তোমাদের জীবন ও জীবিকার নমুনা প্রশ্নপত্র থেকে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ নিয়ে আলোচনা করেছি। আমি প্রতিটি প্রশ্নের উত্তর তোমাদেরকে লিখে বুঝিয়ে দিয়েছি। তো তারই ধারাবাহিকতায় আজকে আমি আলোচনা করব ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন, যেটি হচ্ছে দৃশ্যপট নির্ভর। এখানে পাঁচটি দৃশ্যপট নির্ভর প্রশ্ন রয়েছে। এই প্রশ্নগুলোর সমাধান তোমরা কিভাবে লিখবে তা আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। দেখো, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে আট করে এবং তোমাদেরকে এখান থেকে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। পাঁচটি প্রশ্নের জন্য তোমরা সর্বমোট চল্লিশ নম্বর পাবে। তাহলে চলো আমরা দেখে নিচ্ছি যে কিভাবে আমরা প্রতিটি প্রশ্নের সমাধান লিখতে পারি। শিক্ষার্থীরা, আমাদের বিষয় হচ্ছে নবম শ্রেণীর জীবন ও জীবিকা। প্রশ্নের ধরন হচ্ছে রচনামূলক প্রশ্নোত্তর দৃশ্যপট নির্ভর। তো প্রথম প্রশ্নের দৃশ্যপটটি আমরা এখান থেকে পড়ে নেব। দেখো, লেখা রয়েছে, তোমার পিতা তোমাদের পরিবারের জন্য এক মাসের একটি সম্ভাব্য পারিবারিক বাজেট বিবরণী তৈরি করতে বলেছেন। বিবরণীতে তোমার পরিবারের আয়, ব্যয় এবং সঞ্চয় এই তিনটি খাতের আওতায় বিভিন্ন উপখাত থাকবে। এই খাত উপখাত সমূহের আলোকে একটি পারিবারিক বাজেট বিবরণী তৈরি করে তোমার পিতাকে জমা দেবে। এজন্য নিচের প্রশ্নগুলোর উত্তর দাও এবং কার্যক্রমগুলো সম্পাদন করো। তো আমরা এখান থেকে একটি উদ্দীপক পড়ে নিলাম বা দৃশ্যপট পড়ে নিলাম। এবার এই উদ্দীপকের আলোকে দেখো এখানে দুটি প্রশ্ন রয়েছে। ক নম্বর প্রশ্নে জানতে চাওয়া হয়েছে, তোমার পরিবারের বিভিন্ন খাত অনুযায়ী সম্ভাব্য আয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। এই আয় ব্যয়ের ভিত্তিতে সম্ভাব্য সঞ্চয়ের পরিমাণ নির্ণয় করো। তো আমরা এই প্রশ্নের উত্তর দেব। এরপর দ্বিতীয় প্রশ্নে জানতে চাওয়া হয়েছে যে পরিবারের এই সম্ভাব্য আয়, ব্যয় এবং সঞ্চয়ের আলোকে একটি পারিবারিক বাজেট বিবরণী তৈরি করবে। তো আমরা চলো দেখে নিচ্ছি যে কিভাবে এই কাজটি করব। দেখো, আমরা যদি প্রথম প্রশ্নের উত্তরটি দেই, সেখানে আমরা ঠিক এভাবে লিখতে পারি যে আমার পরিবারের বিভিন্ন খাত অনুযায়ী আয়ের পরিমাণ নির্ণয়। অর্থাৎ আমার পরিবারে যে সকল খাত থেকে আয় আসে সেটি আমরা ঠিক এভাবে একটি ছক করব এবং ছকের মাধ্যমে উল্লেখ করব। দেখো, ছকের এক পাশে থাকবে আয়ের খাতসমূহ এবং অপর পাশে লেখা থাকবে পরিমাণ। তো দেখো, বেতন থেকে আয় হয় পঞ্চাশ হাজার টাকা এবং অন্যান্য খাত থেকে আয় হয় পাঁচ হাজার টাকা। এখন এই অন্যান্য খাত কি? সেটি হতে পারে ব্যবসা, হতে পারে ছোটোখাটো কোনো কিছু বিক্রি, যেমন ডিম বিক্রি হতে পারে, সবজি বা মাছ বিক্রি হতে পারে, যে কোনো কিছু হতে পারে। তো এই সকল খাত মিলিয়ে আমার পরিবারে আয় হয় পঞ্চান্ন হাজার টাকা। দেখো, এটি হচ্ছে কিন্তু একটা নমুনা তথ্য, তোমরা অবশ্যই এভাবে লিখবে না। তোমরা চেষ্টা করবে তোমাদের পরিবারের যেই মূল তথ্য রয়েছে, আসল তথ্য রয়েছে, সেই অনুযায়ী তোমরা লেখার চেষ্টা করবে। তো আমরা পঞ্চান্ন হাজার টাকা এখানে মোট আয় করলাম। এবার দেখো, এখান থেকে লেখা রয়েছে আমার পরিবারের বিভিন্ন খাতে ব্যয়ের পরিমাণ নির্ণয়। তো ঠিক একইভাবে আমরা একটি ছক তৈরি করব এবং কোন কোন খাতে আমাদের ব্যয় হয় সেটি আমরা চিহ্নিত করব। দেখো আমাদের ব্যয়ের খাতসমূহ কী কী? খাদ্য ক্রয়, বাসা ভাড়া, শিক্ষা, চিকিৎসা, পরিবহন, বিদ্যুৎ, ইন্টারনেট, পানি ও গ্যাসের বিল, বিনোদন ও অন্যান্য। তো এই সকল খাতে যেই পরিমাণ ব্যয় হয় তা আমি সামনে লিখে রেখেছি। তো সব মিলিয়ে মোট ব্যয় হয় কত? উনপঞ্চাশ হাজার টাকা। তো উনপঞ্চাশ হাজার টাকা যদি ব্যয় হয় সেক্ষেত্রে উদ্ধৃত থাকে কত? দেখো উদ্ধৃত থাকে ছয় হাজার টাকা, কারণ আমরা জানি যে আমাদের আয় ছিল পঞ্চান্ন হাজার টাকা। তো সেক্ষেত্রে যদি আমরা উনপঞ্চাশ হাজার টাকা খরচ করি তাহলে আমাদের অতিরিক্ত আরও থাকে কিন্তু ছয় হাজার টাকা। তো এই ছয় হাজার টাকা কি? দেখো আমি এখানে লিখে রেখেছি যে এই আয় ব্যয়ের ভিত্তিতে সম্ভাব্য সঞ্চয়ের পরিমাণ নির্ণয়। উপরের আয় ব্যয়ের হিসাব থেকে দেখা যাচ্ছে পারিবারিক সকল খরচ শেষে ছয় হাজার টাকা উদ্ধৃত থাকছে, যা আমার পরিবারের মাসিক সঞ্চয়। তো আমাদেরকে কিন্তু ঠিক এভাবেই বের করতে বলা হয়েছিল। দেখো এই আয় ব্যয়ের ভিত্তিতে সম্ভাব্য সঞ্চয়ের পরিমাণ নির্ণয় করো। তো আমরা হিসাব নিকাশ করে দেখলাম যে সবশেষে আমাদের পরিবারে ছয় হাজার টাকা সঞ্চয় থাকে। আমরা এভাবে ক নম্বর প্রশ্নের উত্তরটি লিখলাম। দ্বিতীয় প্রশ্নে আমরা যেটি লিখব সেটি দেখো এখানে বলা রয়েছে যে পরিবারের এই সম্ভাব্য আয়, ব্যয় এবং সঞ্চয়ের আলোকে একটি পারিবারিক বাজেট বিবরণী তৈরি করো। তো আমাদের এক মাসে কি পরিমাণ খরচ হয় সেটির একটা বাজেট আমরা তৈরি করব, যেটা অনেকটা ক নম্বর প্রশ্নে যেই ব্যয়ের যে খাতসমূহ সেখানে আমরা উল্লেখ করেছিলাম সেটাই মূলত আমরা এখানে উল্লেখ করতে পারি। তো দেখো এখানে লেখা রয়েছে খাদ্য ক্রয়, বাসা ভাড়া, শিক্ষা, চিকিৎসা, পরিবহন, বিদ্যুৎ, ইন্টারনেট, পানি ও গ্যাসের বিল, বিনোদন ও অন্যান্য। তো এই সকল ক্ষেত্রে আমাদের সর্বমোট এক মাসের জন্য উনপঞ্চাশ হাজার টাকা আমি বাজেট ধরেছি। তো এই অনুযায়ী মূলত তোমরা লিখে দিবে। তবে এখানে যে তথ্যগুলো লেখা রয়েছে, টাকার যে পরিমাণ এখানে লেখা রয়েছে, তোমরা হুবহু এভাবে লিখবে না। তোমরা চেষ্টা করবে তোমাদের মতো করে তোমাদের পরিবারে যে আয় ব্যয়ের হিসেব রয়েছে ঠিক সেরকম লেখার চেষ্টা করবে। আমি আশা করছি খ নম্বর প্রশ্নের উত্তরটি তোমরা ঠিক এভাবে লিখতে পারবে। এবার আমরা চলে যাব পরবর্তী প্রশ্ন, যেখানে দুই নম্বরে জানতে চাওয়া হয়েছে তোমার বিদ্যালয়ে সামাজিক উদ্যোগ বাস্তবায়ন নামক একটি কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এই কর্মসূচির আলোকে তোমাদেরকে বিদ্যালয়ের বিভিন্ন সমস্যা চিহ্নিত করতে বলা হয়েছে এবং সম্ভাব্য সমাধান বাস্তবায়নের পরিকল্পনা প্রণয়ন করে শিক্ষকের মাধ্যমে বিদ্যালয় কর্তৃপক্ষের নিকট হস্তান্তর করতে বলা হয়েছে। এজন্য নিচের প্রশ্নগুলোর উত্তর দাও এবং কার্যক্রমগুলো সম্পাদন করো। তো এটি হচ্ছে মূলত আমাদের উদ্দীপক। এবার দেখো উদ্দীপকের আলোকে প্রথম যে প্রশ্নটি করা হয়েছে বেশ বড় একটি প্রশ্ন, আমরা পড়ে নিচ্ছি। দেখো লেখা রয়েছে শিক্ষার্থীরাই ভুক্তভোগী হয় বিদ্যালয়ের সাথে বিদ্যালয়ের সাথে সংশ্লিষ্ট এমন একটি করে সমস্যা চিহ্নিত করবে।
সমস্যাসমূহ বিদ্যালয়ের ভিতরে কিংবা বিদ্যালয়ে আসা যাওয়ার পথে শিক্ষার্থীরা সম্মুখীন হয় এরকমও হতে পারে। সমস্যাটি সমাধানের একটি কার্যকর সমাধান প্রস্তাবনা করবে। প্রস্তাবনা এক বা একাধিক হতে পারে, সেক্ষেত্রে প্রতিটির তুলনামূলক উপযোগিতা বিশ্লেষণ করতে হবে। তো শিক্ষার্থীরা, যেহেতু প্রশ্নটি বেশ বড়, প্রথমে আমরা চলো এই প্রশ্নের উত্তরটি দেখে আসি যে কিভাবে আমরা করব। দেখো, আমরা প্রথম যে সমস্যাটি সমাধান করব, বিদ্যালয় সমস্যা চিহ্নিতকরণ এবং সমাধানের প্রস্তাবনা। তো আমাদের সমস্যাটি কি? দেখো, সমস্যা হিসেবে আমি উল্লেখ করেছি বিদ্যালয়ে আসা যাওয়ার পথে শিক্ষার্থীরা যানজট এবং পথের নিরাপত্তা সংকটের সম্মুখীন হয়। বিদ্যালয়ের সামনের সড়কে অধিক যানবাহনের কারণে দুর্ঘটনার ঝুঁকি এবং সময় মতো স্কুলে পৌঁছানোর ক্ষেত্রে সমস্যা দেখা দেয়। শিক্ষার্থীদের সঠিকভাবে রাস্তা পারাপারের জন্য কোনো জেব্রা ক্রসিং বা ট্রাফিক সিগন্যাল নেই, যা নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ। তো আমরা সমস্যাটি লিখলাম, এবার সমাধানের জন্য প্রস্তাবনা আমরা উপস্থাপন করব। তো দেখো, আমি বেশ কিছু প্রস্তাবনা এখানে উল্লেখ করেছি, সেগুলো কি কি? প্রথমটি হচ্ছে জেব্রা ক্রসিং স্থাপন। তো আমি লিখেছি যে বিদ্যালয়ের সামনের প্রধান সড়কে একটি জেব্রা ক্রসিং স্থাপন করা যেতে পারে, যাতে শিক্ষার্থীরা নিরাপদে রাস্তা পারাপার করতে পারে। তো এই যে প্রস্তাবনাটি আমি উপস্থাপন করলাম, এর উপযোগিতা কি সেটিও আমাকে লিখতে হবে। দেখো, আমি লিখেছি এই উপযোগিতায় যে এটি শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করবে এবং যানবাহন নিয়ন্ত্রণ সহায়ক হবে এবং যানবাহন নিয়ন্ত্রণে সহায়ক হবে। দ্বিতীয় যে প্রস্তাবনা, সেখানে আমি লিখেছি ট্রাফিক সিগন্যাল স্থাপন। আমি লিখেছি যে রাস্তার নিরাপত্তা নিশ্চিত করার জন্য বিদ্যালয়ের সামনে ট্রাফিক সিগন্যাল স্থাপন করা যেতে পারে। তো এক্ষেত্রে আমাদের উপযোগিতা হচ্ছে এটি যানবাহনের গতি নিয়ন্ত্রণ করবে এবং শিক্ষার্থীদের নিরাপদে রাস্তা পারাপারের সুযোগ দেবে। তিন নম্বর যে প্রস্তাবনা, সেটি হচ্ছে স্বেচ্ছাসেবক নিয়োগ। তো এক্ষেত্রে আমি লিখেছি বিদ্যালয়ের শিক্ষার্থী বা স্থানীয় স্বেচ্ছাসেবকদের দিয়ে রাস্তা পারাপারের সহায়তা করার ব্যবস্থা করা যেতে পারে। এক্ষেত্রে আমাদের উপযোগিতা হচ্ছে এটি ট্রাফিক নিয়ন্ত্রণে সহায়ক হবে এবং শিক্ষার্থীদের দ্রুত ও নিরাপদে রাস্তা পারাপার করার সুযোগ দেবে। তো আমরা সমাধানগুলোর প্রস্তাবনা লিখলাম এবং তার উপযোগিতা কী হতে পারে সেটি লিখলাম, এবং সবশেষে আমরা লিখব তুলনামূলক উপযোগিতা, যেটি আমাদের প্রশ্নে বলা হয়েছিল যে তুলনামূলক উপযোগিতা উল্লেখ করতে হবে। তো দেখো, প্রথম যেটি সেটি হচ্ছে জেব্রা ক্রসিং স্থাপন তুলনামূলকভাবে সহজ এবং খরচ সাপেক্ষ নয়, এটি স্থায়ী সমাধান হিসেবে কার্যকর হতে পারে। দ্বিতীয় যে উপযোগিতা, সেখানে আমি লিখেছি ট্রাফিক সিগন্যাল স্থাপন অপেক্ষাকৃত ব্যয়বহুল এবং রক্ষণাবেক্ষণের জন্য নিয়মিত ট্রাফিক ব্যবস্থাপনা প্রয়োজন। এবং তিন নম্বর যে উপযোগিতা, সেখানে আমি লিখেছি যে স্বেচ্ছাসেবক নিয়োগ তাৎক্ষণিকভাবে কার্যকর হতে পারে, তবে এটি দীর্ঘমেয়াদে টিকসই নাও হতে পারে এবং প্রতিদিন সক্রিয় উপস্থিতি প্রয়োজন। তো ঠিক এভাবে আমরা ক নম্বর যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নের সমাধান লিখতে পারি। এবার আমরা খ নম্বর প্রশ্নে চলে যাব, যেখানে জানতে চাওয়া হয়েছে এবার সমাধান প্রস্তাবনাটি বাস্তবায়নের পরিকল্পনা প্রণয়ন করো, পরিকল্পনাটি বাস্তবায়নের বিভিন্ন ধাপ সুনির্দিষ্টভাবে উল্লেখ করো, প্রতিটি ধাপের কাজসমূহ সুনির্দিষ্টভাবে উল্লেখ করো। প্রতিটি ধাপের কাজসমূহ বাস্তবায়নের জন্য দায়িত্ব বন্টনের কোনো পরিকল্পনা থাকলে সেটিও উল্লেখ করো। সবশেষে সম্পূর্ণ পরিকল্পনাটি একটি ফ্লো চার্ট আকারে উপস্থাপন করো। তো শিক্ষার্থীরা, আমরা এই যে প্রশ্নটি দেখে নিলাম, প্রশ্নটি বেশ বড়। তো আমরা চলো দেখে নিচ্ছি যে এই প্রশ্নের উত্তরটি আমরা কিভাবে লিখতে পারি। দেখো, আমরা খ নম্বরে চলে যাব। খ নম্বরে প্রথমে সমাধান প্রস্তাবনার বাস্তবায়ন পরিকল্পনা গ্রহণ করব। তো পরিকল্পনার ধাপসমূহ কি কি? প্রথম ধাপে দেখো, প্রথম ধাপে ধাপ এক, প্রথম ধাপে বিদ্যালয়ের সামনের সড়কের যানজট এবং নিরাপত্তা সংকটের তথ্য সংগ্রহ করা হবে। এটি শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবকদের মতামতের ভিত্তিতে একটি প্রতিবেদন আকারে তৈরি হবে। এটি হচ্ছে আমাদের প্রথম ধাপ। দেখো, এক্ষেত্রে যে দায়িত্ব, সেই দায়িত্ব আমাদেরকে বন্টন করতে বলা হয়েছিল যে শিক্ষার্থীদের একটি দল এবং শিক্ষকের সমন্বয়ে এই কাজ সম্পন্ন করা হবে। আমাদের ধাপ দুইয়ে আমরা উল্লেখ করতে পারি প্রতিবেদনটি স্থানীয় সিটি কর্পোরেশন বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে উপস্থাপন করা হবে। এর সাথে প্রস্তাবিত জেব্রা ক্রসিং এবং ট্রাফিক সিগন্যালের পরিকল্পনা জমা দেওয়া হবে। দেখো দায়িত্ব, তো দায়িত্বের ক্ষেত্রে আমি লিখেছি বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং স্থানীয় কর্মকর্তাদের সমন্বয়কারী একটি দল এই কাজ সম্পন্ন করবে। ধাপ তিনে আমি যেটি লিখেছি সেটি হচ্ছে জেব্রা ক্রসিং এবং ট্রাফিক সিগন্যাল স্থাপনের কাজ বাস্তবায়ন করা হবে। সংশ্লিষ্ট সিটি কর্পোরেশন এই কাজে তত্ত্বাবধান করবে। এবার দেখো দায়িত্বের ক্ষেত্রে আমি লিখেছি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং বিদ্যালয়ের মনিটরিং টিম এই কাজটি সম্পন্ন করবে। ধাপ চারে আমি যেটি উল্লেখ করেছি সেটি হচ্ছে শিক্ষার্থীদের এবং অভিভাবকদের নিরাপদ রাস্তা পারাপারে নিয়মাবলী শেখানোর জন্য সচেতনতা কার্যক্রম পরিচালনা করা হবে। সেক্ষেত্রে দায়িত্ব হতে পারে কি দেখো, শিক্ষার্থীদের মধ্যে স্বেচ্ছাসেবক দল এই কার্যক্রম পরিচালনা করবে। এবার দেখো পাঁচ নম্বরের যে ধাপটি, সেখানে আমি লিখেছি যে বিদ্যালয়ের শিক্ষার্থীদের একটি স্বেচ্ছাসেবক দল গঠন করা হবে যারা প্রতিদিন রাস্তা পারাপারে সহায়তা করবে এবং এক্ষেত্রে দায়িত্ব হচ্ছে বিদ্যালয়ের শিক্ষার্থী নেতৃবৃন্দ এবং শিক্ষকগণ দলটি পরিচালনা করবে। এবার আমরা একটি ফ্লো চার্টের মাধ্যমে এই সম্পূর্ণ পরিকল্পনাটি চিত্রিত করব। দেখো ফ্লো চার্ট, যেটিকে আমরা বাংলায় বলি প্রবাহ চিত্র। তো প্রথমে আমরা সমস্যা শনাক্তকরণ করব, এরপরে প্রতিবেদন তৈরি করব, সেক্ষেত্রে কর্তৃপক্ষের সাথে আমরা আলোচনা করতে পারি। প্রতিবেদন তৈরিতে আমরা কোন কোন বিষয়গুলো উল্লেখ করব? দেখো অবকাঠামোগত উন্নয়ন এবং এক্ষেত্রে আমরা স্বেচ্ছাসেবক দল গঠন করতে পারি। অপরদিকে কর্তৃপক্ষের সাথে আমরা যখন আলোচনা করব তখন সেখানে আমরা সচেতনতা কার্যক্রমগুলো উল্লেখ করব বা তুলে ধরব। তো ঠিক এভাবে আমরা এই পরিকল্পনাটি একটি ফ্লো চার্টের মাধ্যমে উপস্থাপন করতে পারি। শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে কিভাবে আমি তোমাদের সামনে প্রথম এক নম্বর এবং দুই নম্বর যে দৃশ্যপট নির্ভর প্রশ্ন দুটি রয়েছে এই প্রশ্ন দুটির সমাধান লিখলাম। তোমরা বুঝতেই পারছো যে প্রতিটি প্রশ্ন কতটা বড় আকারে করা হয়েছে, যার কারণে প্রশ্নগুলোর উত্তর একটু বড় আকারেই আমাকে লিখতে হচ্ছে।
আর এজন্য ক্লাসটি নেওয়াও কিন্তু অনেক দীর্ঘ হয়ে যাচ্ছে। তো আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে দুইটি প্রশ্ন নিয়ে আলোচনা করলাম, কারণ এর বেশি আলোচনা করলে ক্লাসটি অনেক বড় হয়ে যাবে। পরবর্তী ক্লাসে আমরা তিন নম্বর থেকে বাকি যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোর সমাধান তোমরা কিভাবে করবে তা আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।